করতে গিয়ে অনেক সময় লক্ষ্য করেছি যে আমরা যে কোনো সময় বিএনপি বোধহয় ভেঙে ফেলা হয়, বিএনপি বিএনপি বোধহয় ছিন্ন ভিন্ন হয়ে যায়, এরকম ষড়যন্ত্র করেছে সরকার। আমাদের নেতা তারেক রহমান তিনি যে স্লোগানগুলো দিয়েছিল, আমাদের যে নির্দেশনা দিয়েছিল, আমি তার সেই স্লোগান, সেই নির্দেশনা আমি আদর্শ হিসাবে বুকে ধারণ করি। সেটা কি? তারেক রহমান সাহেব স্লোগান দিয়েছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। এই স্লোগানটা সঠিক হয়েছে না? সঠিক হয়েছে কিনা? এই স্লোগান আমরা, এই স্লোগানের অর্থ আমরা বাস্তবায়ন করতে পেরেছি। তারেক রহমান সাহেব যেটা বলেছিল, যে স্লোগান দিয়েছিল, এটা আমরা বাস্তবায়ন করেছি। আরেকটা স্লোগান দিয়েছিল, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। কি ফয়সালা রাজপথে হয় নাই? তারেক রহমান সাহেবের বিচক্ষণতা, তারেক রহমান তারেক রহমানই, তারেক রহমানের কোনো বিকল্প বাংলাদেশে নাই ভাই। এই জন্য ষড়যন্ত্র চলছে। তারেক রহমান সাহেব কিন্তু আগামী নির্বাচন সম্পর্কে বলেছে, আগামী নির্বাচন হবে কঠিন। বিএনপি পরিবারের সকল নেতা কর্মীকে তিনি আহ্বান জানিয়েছে, আপনারা ধৈর্য ধরুন, আপনারা কষ্ট করে যে যেটা অর্জন করেছেন এই অর্জনকে ধরে রেখে আগামী নির্বাচনে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। জনগণ ভোট কেন্দ্রে গিয়ে ভোটের মাধ্যমে তাদের সরকার গঠন করবে। এই পর্যন্ত আপনাদের ধৈর্য সহকারে জনগণের পাশে থাকতে হবে। আমরা সেইভাবেই জনগণের পাশে থেকে আমরা আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন নিয়ে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। এক সময় বলা হতো স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি, এখন এক পক্ষ স্বাধীনতা মানছে না। লক্ষ্য করছেন আপনারা রাজনীতি কোন দিকে যাচ্ছে? স্বাধীনতা মানতে চাচ্ছে না, মুক্তিযুদ্ধ সংগ্রাম যুদ্ধ মানতে চাচ্ছে না। একটি পক্ষ রাজনৈতিক ভাবে আছে না, আছে কিনা? এটা কিন্তু একটা ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রের জাল ভেঙে ফেলতে হবে। নির্বাচন হতেই হবে, কোন অবস্থাতেই নির্বাচন ঠেকানো যাবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদের দায়িত্ব জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এর কোনো বিকল্প নাই। সংস্কারের নামে নির্বাচনকে বিলম্ব করে যদি খোলা পানিতে কোন রাজনৈতিক দল মাছ শিকার করতে চায়, আমরা প্রয়োজনে তাদের শিকার করব, আমরা কিন্তু তাদের মাছ শিকার করতে দেব না।
প্রিয় ভাইরা আমার, ইফতারের পূর্ব মুহূর্তে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে আহ্বান জানাবো, এই সংগঠনের আমরা যারা আছি, এই সংগঠনের আমরা যারা আছি, সব জেলারই অনেকে আছেন এখানে, প্রতিনিধি আছেন না? সব জেলার প্রতিনিধি আপনারা এখানে আছেন। আপনার সংগঠনের নিয়ম নীতি, সাংগঠনিক কাঠামো আপনারা মেনে চলবেন। আপনারা জাতীয়তাবাদী, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল, এই নাগরিক প্রজন্ম দলের শুরু থেকে শুরু থেকে আমি সংগঠনের সঙ্গে আছি। অনেক চড়াই উতরাই পার হয়ে সাতটি বছর এই সংগঠন রাজপথে যারা আন্দোলন করেছে তাদের সঙ্গে আমিও মাঝে মাঝে থাকার চেষ্টা করেছি। এই সংগঠন দুর্বল করার জন্য ষড়যন্ত্র হয়েছে অনেকবার। কেন ষড়যন্ত্র হয় আমি জানি না, তবে এবার আপনারা যে সংগঠন করেছেন, যে কমিটি করেছেন, এই কমিটির মধ্যে যদি কোনো সংশোধন করা দরকার সাংগঠনিক ফোরামে বসে আমরা সেগুলো সমাধান করব, কিন্তু নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ রাখা যাবে না। আমি সংগঠনের উপদেষ্টা হিসেবে আমার প্রথম উপদেশ হলো, কোনো ভেদাভেদ রাখা যাবে না। কোনো ভুল বোঝাবুঝি মত পার্থক্য যদি থাকে সেটার অবসান আমরা করব। আমি উপদেষ্টা আছি, আমার সঙ্গে আরো অনেক সহকর্মী উপদেষ্টা আছে, অনেক সিনিয়র যারা আছে, তাদের সঙ্গে আমরা একত্র হয়ে প্রয়োজনে একদিন বসে নেতৃবৃন্দ যারা আছে।